ভাজ যা ভাজি ভাজ।
তুমি তুলে নিত।
হ্যাঁ।
কি দেবো? হ্যাঁ, আরো তো কাজ এটা তো
নিয়ে যাও দেখি। হুম, ঠিক আছে, নিয়ে যাও, যাও মাকে দাও গা।
গেলাম।
আসেন, ওই টুলটা একটু সরিয়ে দিত। ওরে বাবা রে,
বাবারে, অন্য ছেলে।
আরে কে পারিনি
আরে 4 কালার 5 কালার করে লুচি ফুলছে কয়।
ভারতটা নাকি কোনটা বললে?
উল্টা উল্টা।
ভারতটা বললে তারপরে? হ্যাঁ,
হুম,
না ভারতটা না,
কড়াই কোনটা করবে দেখো।
ওই যে
হুম।
খুলছে তো। আমি ভিডিও করছি।
আবার লুচি বেলার জায়গায় চলে এলাম।
এখানে লুচি বেলা হচ্ছে, এইদিকে রান্না হচ্ছে,
হুম, ভালো করে বেছে নিয়ে দেখতে হবে, নাহলে সার্টিফিকেট দেওয়া যাবে না মিষ্টু। এদিকে ননি ছুটে বেড়াচ্ছে।
আর এইদিকে টিভি চলছে, গান হচ্ছে।
হ্যাঁ, ও হোক, সব রকমই তো হতে হবে।
ওইদিকে লুচি বেলার পরে রান্না হচ্ছে।
এ তো মিষ্টিও ভিডিও করছিস নাকি রে?
হ্যাঁ,
কত ভিডিও রে
তোমার কি আজকে আমাদের সব কালার লুচি হচ্ছে।
মিষ্টু। তাহলে আজকে কি লুচি হচ্ছে? তাই বুঝি, কালারফুল লুচি।
হ্যাঁ,
বাহ বাহ বাহ।
ভালো ফুলছে তো লুচি? এ তো সাজিয়ে রাখতে হবে, খাওয়া যাবে না তো।
এইটা হলো
কি হচ্ছে মিষ্টু?
রুটি বেলা হচ্ছে এইদিকে, আর এইদিকে রান্না হচ্ছে।
হুম, আর ওইদিকে লুচি রান্না হচ্ছে, ভাজা হচ্ছে, আর ওইদিকে লুচি বেলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দিদা,
লুচি কে বেলছে আর রান্না কে করছে?
মা, হ্যাঁ হ্যাঁ।
লুচি মা ভাজছে। সব ঠিকঠাক ফুলছে তো? ব্যাস ব্যাস, ঠিক আছে।
কলেজ আমার সিএসসি ইসিআর ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের স্টুডেন্টরা এসছে। তো আজকে তো আমরা এসে ভীষণভাবে আপ্লুত। আমরা অনেকদিন ধরেই চেষ্টা করছিলাম।
আরে মিষ্টু, এই লুচিতে কি কি দেওয়া আছে বলতো কিনি? গাজর,
গাজর, বিট, তারপরে গাজর, বিট, পালং শাক,
হুম, পালং, হুম, তবে তো কালারগুলো হয়েছে।
হ্যাঁ, মটরশুঁটি না,
হ্যাঁ, মটরশুঁটি পুরো আছে।
হুম,
মটরশুঁটি, পালং শাক দিচ্ছে।
এবার বাবা সোনা থালাটা নিয়ে আয়, এক থালা। না, দিয়ে গেছে।
এটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ।
মিষ্টু তো কাজ করিয়ে যাচ্ছে, করিয়ে যাচ্ছে,
আমার খুব ভালো লাগছে, ভালো লাগছে,
ভালোই লাগছে না?
ভারী লাগছে বলছি আমার।
হুম,
এখানে লুচিটা ভাজা হয়ে গেছে, আর এখানে সব কিছু।
ওই ছোট ছোট করে। মিষ্টু, তুই সব লুচিগুলো খেয়ে নেবি নাকি?
হ্যাঁ, কাউকে দেবো না।
সে কি রে,
হ্যাঁ, সব খেয়ে নেবো।
নাও নাও, তা কি করা যাবে। আর রান্নাঘরের চিত্রটা তুলি নাকি?
ঠান্ডা ঠান্ডাটা কি হচ্ছে কি একবার ঠান্ডা ঠান্ডাটা রেখে দিয়েছি। বাবারে, আমি এখানে লুচি রেখে দেবো। এটা নিয়ে যাবো, এটা নিয়ে নাও, না না, আরে আরে দাঁড়া না, এই দেবে।
চ চ, বসো, যেখানে বসে বসে, আমি চল যাই।
এবার এগুলোকে তুলে রাখবে।
এখনো তো নতুনই মনে হচ্ছে। জামা কাপড় আর প্রিয় স্মৃতিগুলোকে রঙিন রাখে সানলাইট।
Arjun is not in the mood.
বলো কি, আগের মতোই কালারফুল।
আরেকটা অ্যাডভেঞ্চার।
এসে গেছে সানরাইজ রেস্ট অন ম্যাজিক। এইবার তোর
একবার আপনাদের কাছে চলে আসবো এবং জানতে চাইবো কেমন লাগছে।
যেরকম শারীরিক স্বাস্থ্য ইম্পর্টেন্ট, সেই রকমই মানসিক স্বাস্থ্য। Happy Republic Day and Bharat Mata কি।
Thank you, thank you for coming and thank you for being there.
তাহলে Mishtu, লুচি বেলে খাওয়া হয়ে গেল।
Thank you very much. অনেক চলে যাচ্ছে সানরাইজের
হ্যাঁ,
বাহ বাহ বাহ,
ফোনে, সানরাইজ স্বপ্ন পূরণের অঙ্গীকার।
নাও শুরু করে দাও।
আমরা এখন নিয়ে নেবো একটা ছোট্ট বিরতি, কোথাও যাবেন না, ফেরত আসছি বিরতির পর।
ভালো হয়েছে সত্যি?
তোমার নিচের সিঁড়ি।